পৃথিবীতে রয়েছে নানা রকম মানুষের বসবাস। তাদের সংস্কৃতি, ধর্ম ও বর্ণ যেমন আলাদা, তেমনি ভিন্নতা রয়েছে মুখের ভাষাতেও। বিশ্বে প্রায় ৭,০৯৯টির মতো প্রচলিত ভাষা আছে। বাংলা, ইংরেজি, উর্দু, ফার্সি সহ কত রকমারী ভাষার সম্ভার। তবে আপনি কি জানেন মানুষ কথা বলে তাও কি না পাখির ভাষায়? হ্যাঁ, ঠিকই শুনছেন, অবিশ্বাস্য হলেও সত্যি। কিন্তু পাখির ভাষায় কথা বলে কারা? কোথায় তাদের বসবাস? প্রতিবেশী দেশ ভারতের সেভেন সিস্টার্সের একটি রাজ্য হলো মেঘালয়। বন জঙ্গল আর পাহাড় ঘেরা এ রাজ্যটি বাংলাদেশেরই প্রতিবেশী। সিলেট থেকে শেরপুর পর্যন্ত মেঘের রাজ্য মেঘালয়ের সীমান্ত। জাফলং, সাদা পাথর, রাতারগুল, বিছানাকান্দির মতো পর্যটন কেন্দ্রগুলো সীমান্ত ঘেঁষা এই মেঘালয়ের পাশে অবস্থিত। সেখান থেকে একটু অদূরে দৃষ্টি মেললেই দূর পাহাড়ের সৌন্দর্য খচিত মেঘালয় চোখে পড়ে। এই মেঘালয় রাজ্যের ছোট্ট একটি প্রত্যন্ত গ্রাম কংথং। কংথংয়ের দূর পাহাড়ের ওকল থেকে পাখির কুহু কুহু সুর প্রতিধ্বনিত হচ্ছে। কখনো বা সেই সুর জোরালো হচ্ছে, আবার কখনো কখনো ভিন্ন ভিন্ন সুরে অন্যরকম এক পরিবেশের সৃষ্টি হচ্ছে। তবে কাছ থেকে লক্ষ্য করলে চোখে যা দেখবেন তা অবিশ্বাস্য। এ তো পাখি নয়, জলজ্যান্ত মানুষ। মানুষই কথা বলছে পাখির ভাষায়, তাও বেশ সাবলীলভাবে। এ যেন নিতান্তই অদ্ভুত কোনো দৃশ্য। এই গ্রামেই পাখির ভাষায় কথা বলে খাসি সম্প্রদায়ের মানুষগুলো। গ্রামটির মানুষগুলোর বিশেষ ঐতিহ্য হলো শব্দ তৈরি করে নয়, তারা গান বা সুরের মাধ্যমে একে অন্যের সঙ্গে কথা বলে। শুধু তাই নয়, এই কংথংয়ের মায়েরা তাদের প্রতিটি সন্তানের জন্য আলাদা আলাদা সুর তৈরি করেন এবং সেই সুরে কথাও বলেন। এই গ্রামের মানুষরা সুরের মাধ্যমে একে অন্যকে সহজে চিনে ফেলেন। এমনটা নয় যে তাদের কোনো নিজস্ব ভাষা নেই, তবে পাখির ভাষাই তাদের কাছে অতি প্রিয়। নিজেদের পরিচয়, মনের ভাব, এমনকি নিত্যদিনের যাবতীয় কর্মকাণ্ডে তাদের কণ্ঠে শোনা যায় পাখির ভাষা। তবে শুধু যে কংথংয়েই পাখির ভাষায় কথা বলা মানুষগুলো আছে তাও নয়, এর আশেপাশের গ্রামেও দেখা মিলবে এমন মানুষদের।